নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল মুখার্জিস গার্ডেন্সে আপনাদের একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। পিঁপড়ে, কেঁচো, কেন্ন, ল্যাদা, শুয়োপোকা, মিলিবাগ ইত্যাদির আক্রমণে জেরবার হয়ে যাচ্ছেন। জুন মাসে এই ধরনের পোকামাকড়ের আক্রমণ বেড়েই চলেছে। বিভিন্ন জিনিস ব্যবহার করেও ভালো রেজাল্ট পাচ্ছেন না, তাহলে আপনার জন্য এই ভিডিওটি একদম সঠিক। কারণ আজকের ভিডিওতে আপনাদের এমন একটি মিশ্রণ তৈরি করে দেখাবো যেটা আপনি মাত্র 5 মিনিটই তৈরি করে নিতে পারবেন, মাত্র 3টি সহজ উপাদান দিয়ে, খুব সহজভাবেই। এবং এই সময় বাগানে যে সমস্ত পোকার উপদ্রব হয়, দারুণভাবে কাজ করবে এই দ্রবণ। তো আসুন বন্ধুরা, আমরা একটু দেখে নিই এই দ্রবণটি আমরা কিভাবে তৈরি করব। দেখুন, আমি এখানে একটি পাত্র নিয়েছি, সেই পাত্রতে 100 ml জল নিয়ে নিলাম। আর এটা দেখুন, এটা হচ্ছে নিম অয়েল বা নিম তেল। এই নিম তেল আপনারা তৈরি করে নিতে পারেন বা অনলাইনেও কিনতে পারেন। কিভাবে নিম তেল তৈরি করবেন বাড়িতে, তার ভিডিও দেয়া আছে আমার চ্যানেলে, সময় নিয়ে একটু দেখে নিতে পারেন। মাত্র 10 ml দিতে হবে নিম অয়েল। এটা দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবারে এটা দিন, এটা দেখছেন ন্যাপথলিন। সবাই আমরা জানি এই ন্যাপথলিন 4 পিস নিতে হবে। এটি একটু গুঁড়ো করে নিলে ভালো হবে। এই ন্যাপথলিনকে ম্যাথবল ও নামেও পরিচিত। এটি যে কোনো ক্ষুদ্র পোকা, মথ, বিটল, তেলে পোকার বিরুদ্ধে কাজ করে। এবং এই সময় যে আম, জাম, জামরুল আছে, যে ফলমাছি হয়, তার বিরুদ্ধেও এটি খুব ভালোভাবে কাজ করে। এটি দুইভাবেই কাজ করে, যেমন গাছে পোকামাকড় থাকলে তা মারা যায়, অন্যদিকে এর গন্ধর জন্য পোকামাকড় থাকে অনেক দূরে গাছ থেকে। এই চারটিকে একসঙ্গে গুঁড়িয়ে নিয়ে যেটুকু হবে সেটাই এই 100 ml জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিতে হবে।
এই ন্যাপথলিন গুঁড়োগুলো ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নেবার পর যেটা দেবেন, এবার যেটার প্রয়োজন, একটু শ্যাম্পু। আপনারা যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এই 100 ml জলের মধ্যে একটি 1 টাকার পাতাই যথেষ্ট। এটা দিলে এই মিশ্রণটি একটু আঠালো হবে। খুব ভালোভাবে এদেরকে একসঙ্গে একটু সময় ধরে নাড়াচাড়া করে নিতে হবে। সব শেষ যেটি ব্যবহার করতে হবে, এটি ডাইরেক্ট দেয়া যাবে না। 2 লিটার জল আমাদের ঘরে নিতে হবে আর অন্য একটি পাত্রে। সেই 2 লিটার জলের সঙ্গে ছাঁকনির সাহায্যে ছেঁকে এই মিশ্রণটি ভালোভাবে জলের সঙ্গে মেশাতে হবে, কারণ ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। ন্যাপথলিনের অবশিষ্ট গুঁড়োগুলি মোম থাকার ফলে সেগুলি জলের সঙ্গে মিশবে না। এগুলি স্প্রে মেশিনে আটকে ছিদ্র বন্ধ হয়ে যাবে। এই মিশ্রণটি অন্তত 30 মিনিট রেখে তারপর সকালে কিংবা বিকালে গাছে স্প্রে করলে আপনার বাগানের গাছে যে কোনো পোকামাকড়, পিঁপড়ে, মশা, তেলাপোকা, সবুজ পোকা, মেরি একটাও বাগানে থাকবে না। আপনি সব গাছই এটা স্প্রে করতে পারেন। ফুল, ফল, সবজি গাছে পোকামাকড় থাকলে 7 দিন পর আর একবার অবশ্যই দেবেন। আর বাগানে কোনো রকম পোকার আক্রমণ না থাকলে, হালকা থাকলে 15 কি 20 দিনের মধ্যে একবার স্প্রে করে গেলে গাছগুলি সব সময় ফ্রেশ থাকবে। টবের মাটিতে যদি দেখেন কেঁচো কেন্ন রয়েছে, তো গাছে স্প্রে করার সময় টবের মাটিতে একটু স্প্রে করে দিলেই হবে। তো বন্ধুরা, এই সময় এই দ্রবণটি গাছে স্প্রে করলে 100% সফলতা পাবেন। ভালো থাকুন সকলে, সুন্দর বাগান সকলে করুন। নমস্কার।